আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন Xiaomi Redmi Note তেরোর O L E D যে ডিসপ্লেটা, এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা আসলে মার্কেট অরিজিনাল বা হাই কোয়ালিটি বলে থাকেন, সেই ডিসপ্লেটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ভিউয়ার্স, এই ডিসপ্লেটা আপনার সিক্সটি হার্জ পর্যন্ত রিফ্রেশ রেট দিবে এবং এটা কিন্তু অরিজিনালটার মতোই হয়ে থাকে, অরিজিনালটার মতোই পারফরমেন্স করে। টাচ সেন্সিটিভিটি বা কালার অ্যাকুরেসি কিন্তু আপনার হুবহু অরিজিনালটার মতোই হয়ে থাকে। তো ভিউয়ার্স, অনেকে কিন্তু আপনার অরিজিন আপনার হাই কোয়ালিটিটা বলে কিন্তু আপনার অরিজিনাল হিসেবেও সেল করে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু দেখে শুনে প্রোডাক্ট নেবেন মার্কেটে আসলে এবং একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে প্রোডাক্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। এবং আমাদের কিন্তু সার্ভিস সেন্টার আছে, তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে প্রোডাক্ট চেক করে আপনারা প্রোডাক্ট হচ্ছে আপনার ফোনের জন্য অ্যাডজাস্ট করতে পারেন। এবং ভিউয়ার্স, আপনারা সারা বাংলাদেশ আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা চাইলে আমাদের ওয়েবসাইট ভিজিট করে প্রোডাক্টের আপডেট প্রাইস জেনে সেখান থেকে অর্ডার প্রসেস করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।